দিনহাটা আদালতে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিকের হাজিরা, কড়া পুলিশি নিরাপত্তা। 2018 সালের পঞ্চায়েত নির্বাচনের সময় আবু মিয়া খুনের ঘটনায় সোমবার দিনহাটা মহকুমা আদালত চত্বরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। এদিন মামলা শুনানির জন্য হাজিরা দিতে আদালতে আসেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের প্রাক্তন প্রতিমন্ত্রী তথা কোচবিহারের সাংসদ নিশীথ প্রামাণিক। তাকে ঘিরে আদালত প্রাঙ্গণে ছিল যথেষ্ট নিরাপত্তা ব্যবস্থা। আদালত চত্বর ও সংলগ্ন এলাকা জুড়ে মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী। আদালত চত্বরে অশান্তি এড়াতে পুলিশের পাশাপাশি প্রশাসনের তরফ থেকেও নেওয়া হয় একাধিক কড়া পদক্ষেপ। উল্লেখ্য, 2018 সালের পঞ্চায়েত ভোট চলাকালীন আবু মিয়া খুনের ঘটনায় তোলপাড় হয়েছিল দিনহাটা। দীর্ঘ তদন্তের পর মামলার শুনানি চলছে। সোমবারের হাজিরাকে ঘিরে আদালত চত্বরে সাধারণ মানুষ ও রাজনৈতিক মহলের কৌতূহল ছিল চোখে পড়ার মতো। পুলিশ সূত্রে জানা যায়, আদালত প্রাঙ্গণ ঘিরে নিরাপত্তার বলয় জারি থাকবে এবং মামলার অগ্রগতি নিয়ে নজরদারি অব্যাহত থাকবে। মামলার পরবর্তী তারিখ আদালত নির্ধারণ করবে বলে জানা গেছে।
আপনারা জানেনই যে কী কেস, একটা ফেক কেস। আর এই সমস্ত যে কেস হয়, এই কেসে যে ধারা দেওয়া আছে সেটাতে ভারতবর্ষের এখন পর্যন্ত কারোর সাজা হয়নি। এবং রাজনীতি করতে গেলে এগুলো পলিটিক্যাল প্রোপাগান্ডার কেস অনেক হয়। এটা সম্পূর্ণ একটা পলিটিক্যাল কনস্পিরেসির কেস দেওয়া হয়েছে, যেটা আপনারা জানেন যে এইসব ধারা আজ পর্যন্ত ভারতবর্ষের ক্ষেত্রে কখনো প্রযোজ্য হয়নি। তো স্বাভাবিকভাবেই এটাও একটা বেসলেস কেস এবং যেটার কোনো ভিত্তি নেই এবং খুব তাড়াতাড়ি এটা একেবারে কোয়াশ হতে চলেছে, এই কেসটার সমাধান হতে চলেছে।
হলো একটু যদি বলেন।
এটা 2018 সালের একটি মামলা ছিল, এই 302 এর মামলা। তো আজকে নিশীথ প্রামাণিক এসেছিল, তার মধ্যে পাঁচজন ওয়ারেন্ট হয়ে আছে। পাঁচজন ওয়ারেন্টের মধ্যে যেহেতু ওয়ারেন্টটা এক্সিকিউট করতে পারেনি পুলিশ, টাইম প্রেয়ার করেছে, লার্নেড কোর্ট সেটাকে অ্যালাউ করে দিয়ে নেক্সট ডেট 3/11 করে দিয়েছে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে ধীমান রায়, আইনজীবী, দিনহাটা।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।